আজকে হয়েছে শান্তি জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে ধুক ধুগ্ধ তরঙ্গিত দুঃখ সু আছে বুকে যত কিছু ভালো মন্দ যত কিছু দ্বিধাদ্বন্দ্ব কিছু আর নাই বল শান্তি বল শান্তি দেহ সাথে সব ক্লান্তি হয়ে যাক চাই গুঞ্জুরি করুন তান ধীরে ধীরে করগান আসি ওরে যদি কোথা থাকে লেশ জীবন স্বপ্নের শেষ তাও যাক মরে তুলিয়া অঞ্চল খানি মুখ পরে তাও টানি ঢেকে দাও দেহ করুন মরণ যথা ঢাকি আছে সব ব্যথা সকল সন্দেহ বিশ্বের আলোক যত দিকবিদিকে অবিরত যাইতেছে বইয়ে শুধু ওই আঁখি পরে নামে তাহা স্নেহ ভরে অন্ধকার হয়ে জগতের তন্ত্রী রাজি দিনে উচ্চে উঠে বাজি রাত্রে চুপে চুপে সে শব্দ তাহার পরে চুম্বনের মতো পরে রূপে মেছে আনিয়াছ আজি বসন্ত কুসুম রাজি দিতে উপহার নীরবে আকুল চোখে ফেলিতেছ বৃথা শোকে নয়নাস্ত্রধার ছিলে যারা রোস ভরে বৃথায় এতদিন পরে করিছ মার্চনা অসীম নিস্তব্ধ দেশে চিররাত্রি পেয়েছে সে অনন্ত সান্ত্বনা গিয়েছে কি আছে বসে জাগিল কি ঘুমাল সেখে দেবে উত্তর পৃথিবীর শ্রান্তি তারে কি একেবারে জীবনের জ্বর এখন কি দুঃখ সুখে কর্মপথ অভিমুখে চলেছে আবার অস্তিত্বের চক্রতলে একবার বাধা পলে পায় নিস্তার বসে আপন দারে ভালো মন্দ বল তারে যাহা ইচ্ছা তাই অনন্ত জনম মাঝে গেছে সে অনন্ত কাজে সে আর সে নাই আর পরিচিত মুখে তোমাদের দুঃখে সুখে আসিবে না ফিরে তবে তার কথা থাক যে গেছে সে চলে যা বিস্তৃতির দিনে জানি না কিসের তরে যে যাহার কাজ করে সংসারে আসিয়া ভালো মন্দ শেষ করি যায় জীর্ণ জন্ম কোথায় ভাসিয়া, দিয়ে যায় যত যাহা রাখো তাহা ফেলো তাহা যা ইচ্ছা তোমার সে তো নহে বেচা কেনা ফিরিবে না ফেরাবে না জন্ম উপহার কেন এই আনাগোনা কেন মিছে দেখা শোনা দুদিনের তরে কেন বুক ভরা আশা কেন এত ভালোবাসা অন্তরে অন্তরে আয়ুজার এতটুকু এত দুঃখ এত সুখ কেন তার মাঝে অকস্মাতে সংসারে কি বাঁধিয়া দিল তারে শতলক্ষ কাজে হেথায় যে অসম্পূর্ণ সহস্র আঘাতে চূর্ণ বিদীর্ণই বিকৃতই কোথাও কি একবার সম্পূর্ণতা আছে তার জীবিত কি মৃত জীবনে যে প্রতিদিন ছিল মিথ্যা ছিন্ন মৃত্যু কি ভরিয়া সাজি তারে কাঁথি আছে আজি অর্থপূর্ণ করি হেথাচারে মনে হয় শুধু বিফলতাময় অনিত্য চঞ্চল সেথাই কি চুপে চুপি অপূর্ব নূতন রূপে হয় সে সফল চিরকাল এইসব রহস্য আছে নীরব রুদ্ধাধর জন্মান্তের নবপ্রাতে সে হয়তো আপনাতে পেয়েছে উত্তর সে হয়তো দেখিয়াছে পড়ে যাহা ছিল পাছে আজই তাহা আগে ছোট যাহা চিরদিন ছিল অন্ধকারে লীন বড় হয়ে জাগে যেথায় ঘৃণার সাথে মানুষ আপন হাতে লেপি আছে কালি নতন নিয়মে শ্বেথা জ্যোতির্ময় উজ্জ্বলতা খেতি আছে জালি কত শিক্ষা পৃথিবীর খসে পড়ে জীর্ণ চির জীবনের শনে সংসারের লজ্জা ভয় নিমেষেতে দগ্ধ হয় চিতা হতা শনে সকল অভ্যাস ছাড়া সর্ব আবরণ হারা সত্য শিশুসম নগ্ন মুক্তি মরণের নিষ্কলঙ্ক চরণের সম্মুখে প্রণম আপন মনের মতো সংকীর্ণ বিচার যত রেখে দাও আজ ভুলে যাও কিছুক্ষণ প্রত্যহের আয়োজন সংসারের কাজ আজই ক্ষণিকের তরে বসে বাতায়ন পরে বাহিরেতে চাহ অসীম আকাশ হতে বহিয়া স্রোতে বৃহৎ প্রবাহ গান তরুর মর্মর তান নদী আনাগোনা যেন রাত্রে যায় সোনা আকাশের পর উঠিতেছে চরাচরে অনাদি অনন্ত স্বরে সঙ্গীত উদার সে নিত্য গানের সনে মিশাইয়া লহ মনে জীবন তাহার ব্যাপিয়া সমস্ত বিশ্বে ব্যাখতারে তারে সর্বদৃশ্যে বৃহৎ করিয়া জীবনের ধুলি ধুয়ে দেখো তারে দূরে ধুয়ে সম্মুখে ধরিয়া পলে পলে দণ্ডে দণ্ডে ভাগ করি খণ্ডে খণ্ডে মাপিও না তারে থাক তবক্ষুদ্র মাপ ক্ষুদ্রপূর্ণ পাপ সংসারের পারে আজ বাদে কাল যারে ভুলে যাবে একেবারে পরের মতন লই আজি কেন বিচার বিরোধ হেন এত আলাপন যে বিশ্বকোলের পরে দিবসের তরে তুলে নিল তারে তার মুখে শব্দ নাহি প্রশান্ত সে আছে চাহি ঢাকি আপনারে বৃথা তারে প্রশ্ন করি বৃথা তার পায়ে ধরি বৃথা মরি কেঁদে খুঁজে ফিরে অষ্টু জলে কোন অঞ্চলের তলে নিয়েছে সে বেঁধে ছুটিয়া মৃত্যুর বেছে ফিরে নিতে চাহি মিছে সে কি আমাদের পলকে বিচ্ছেদে হায় তখনই তো বোঝা যায় সে যে অনন্তের চক্ষের আড়ালে তাই কত ভয় সংখ্যা নাই সহস্র ভাবনা মুহূর্ত মিলন হলে টেনে নি বুক কোলে অতৃপ্ত কামনা পাশে বসে ধরি মুঠি শব্দমাত্রি কেঁপে উঠি চাহিচারি ফিতে অনন্তের ধন টিরে আপনার বুক চিরে চাহি লোকাইতে রে নির্বোধ নর কোথা তোর আছে ঘর কোথা তোর স্থান শুধু তোর ওইটু অতিশয় ক্ষুদ্র আকাশছে অনন্তের দেশ সে যখন এক ধারে লোকায় রাখিবে তারে পাবে কি উদ্দেশ ওই হারো সীমাহারা গগনেতে গ্রহ তারা অসংখ্য জগৎ ওরি মাঝে পরিভ্রান্ত হয়তো সে একা পান্থ খুঁজিতেছে পথ ওই দূর দূরান্তরে অজ্ঞাত ভুবন পরে আর কি দেখা হবে আর কি সে কথা কবে কেহ নাহি জানে যা হবার তাই হোক ঘুচে যাক সর্বস্ব সর্বমরিচিকা নিবে যাক চিরদিন পরিস্রান্ত পরিক্ষীণ মর্ত জন্ম শিখা সব তর্ক হোক শেষ সব রাগ সব দেশ সকল বালাই বল শান্তি বল শান্তি দেহ সাথে সব ক্লান্তি পরিহক ছাই বল শান্তি বল শান্তি দেহ সাথীর সব ক্লান্তি Wurde ich hoppt